হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকো এটা চাইবো। কিন্তু কথা হলো, আজকে নিয়ে চলে এলাম তোমাদের জন্য নিউ একটা ব্লগ। তো তোমরা ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। দেখতে পাচ্ছ চারি সাইডে পুরো ফাঁকা, কিছু নাই খো, এই যে শুধু মাঠ, সবই পাহাড়। এই যে বকরিটা দেখতে পাচ্ছ কত ভালো, যে শুখা শুখা সব খেছে। রাস্তাটা দেখতে পাচ্ছ কত সুন্দর। এই তো বাড়ি একটা, আর কোনো বাড়ি ঘর নাই খো, খুবই কম। এই যে পাহাড়, পাহাড় আর ফাঁকা ফাঁকা জায়গা সবই, বুঝতে লাগে না। এই যে দেখে নাও, চারি সাইড ফাঁকা, পুরো ফাঁকা জায়গা, জঙ্গল, একটাও কোনো বাড়ি ঘর নাই খো এইদিকে। দেখতে পাচ্ছ, এই যে দেখে নাও কত সব ইয়ে লাগা আছে, শাক লাগা আছে, শাক, কপি, টমাটোর, বিলাতি, বেগুন, এই তো রসুন পেঁয়াজ সব লাগা আছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই বন্ধুরা। এই যে দেখো ফাঁকা মাঠ, কোনো কিছু একটা বাড়ি ঘর নাই খো এই সাইডে। আমি যেখানে আছি এই সাইডে আছে বাড়ি ঘর সবই, আর এই পিছন সাইডে কোনো ঘর বাড়ি কিছু নাই গো, সবই ফাঁকা। দেখতে পাচ্ছ এই সাইড গুলাই বাড়ি আছে। এই তো স্কুল, এটা স্কুলটা দেখে নাও তোমরা সবাই। এই যে বাচ্চাগুলো সব পড়াশোনা করছে। আর এই যে আমাদের খেপা লেবারটাকে দেখছো, এই যে খেপা লেবার শুয়ে আছে এখানে <laughs> ছাদের ওপরে। এই যে দেখে নাও কত সুন্দর হয়ে শুয়ে আছে ওই আরামে। ও কি আরামের ঘুম ঘুম দিয়েছে ওই বাস রে। প্যান্টটা দেখে নাও কত সুন্দর হয়ে আছে ওর। হ্যাঁ, এই যে পাখানটা দেখতে পাচ্ছ, এই যে এই সাইডে দেখে নাও, এই যে ঘর বাড়িগুলো দেখছো, যে ছাদের ঘরটা দেখতে পাচ্ছ, এই যে দেখো কত সুন্দর ছাদের ঘরটা, পুরো জামা কাপড় মেলে দেওয়া আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ, এই যে জামা কাপড় সব মেলে দেওয়া আছে। এই যে ঘর, যে কাজটা করছি আমরা, ওদেরই ঘর এটা, এগুলো সবই ওদের ভাইয়ের ঘরগুলো এগুলো। এই দেখতে পাচ্ছ দোকানটা। আর এই যে স্কুল, এটা স্কুলের সাইডে বাড়ি ঘর সেরকম নাই খো, পুরো ফাঁকা, কয়েকটা আছে বাড়ি ঘর। এই যে ভালো লাগলে অবশ্যই লাইক করো।